বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি শিপন চলে আসছি শিপনস ফ্যাশন থেকে ফ্যাশনেবল থ্রি পিসের কালেকশন নিয়ে, তাও আবার অফার প্রাইস, তাও আবার 850 টাকা। এক নম্বর কোয়ালিটি জমজম কালেকশন 850 টাকায় শিপনস ফ্যাশন দিয়ে দিচ্ছে। এক পিস দুই পিস আছে এই জন্য আবার ভাববেন না যে সব সময় পেয়ে যাবেন 850 টাকা। হ্যাঁ, তো দেলোয়ার ভাই হাসতেছে যে সবসময় পাবেন না, কিন্তু এক পিস দুই পিস আছে, আর ভিডিওতে যে যা দেখছেন তাই আছে। ঠিক আছে, আমরা নর্মালি 1250 টাকা সেল করে থাকি জমজম কালেকশন। সেগুলো এক পিস দুই পিস করে আছে, এগুলো ভাবলাম দিয়ে দিই, সবসময় তো লাভ করি, এক পিস দুই পিস কিছু মাল হয়তো বা একটু লস প্রাইজে দিয়ে দিলাম। এটা কি সাইজ আছে? 46 আছে, এটা 46 আছে। খুবই সুন্দর একটা ডিজাইন, গলাটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ডিজাইন করা আছে, সুন্দর করে হাতেও লেস করা আছে, নিচের অংশতে খুব সুন্দর করে লেস করা আছে। তাই না সালোয়ারও আপনার লেসটা পেয়ে যাচ্ছেন, একদম ফ্রি সাইজে পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার এই কালেকশনগুলো 850 টাকায়, খুবই সুন্দর। এই যে দেখুন 46 সাইজ অ্যাভেলেবেল আছে। খুবই চমৎকার এই কালেকশনটা যাদের ভালো লাগবে ভিউয়ার্স স্ক্রিনশট দিয়ে রাখুন, আরও কিছু আছে আমরা দেখিয়ে দিব, আমাদের সাথে থাকবেন। ওকে, ঠিক আছে, দেখিয়ে দেন দেলোয়ার ভাই এক এক করে খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এটা হচ্ছে আরও একটি ডিজাইন দেখতে পাচ্ছেন, ভি গলার মধ্যে আছে, কাপড় দিয়ে ডিজাইনটা করা আছে। হ্যাঁ, এই যে দেখেন কাপড় দিয়ে খুব সুন্দর করে ডিজাইনটা করা আছে। এটা হচ্ছে হাতা, হাতেও খুব সুন্দর করে কাপড় দিয়ে ডিজাইন করা আছে, আর নিচের অংশেতে খুব সুন্দর করে এই যে লেস লাগানো আছে। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন এক কালারের মধ্যে। হ্যাঁ, ওকে। সো এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু আরো সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের ওড়নাই কিন্তু চমৎকার। এই যে দেখেন কালার কোয়ালিটি ফিনিশিং দেখেন খুবই ভালো, মানে এগুলো ড্রেস এই দামে কোথাও পাবেন না ভিউয়ার্স। এক পিস দুই পিস আছে এই জন্য দিয়ে দিচ্ছি। এগুলো 850 টাকায় পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, 850 টাকায় সুপার ধামাকা অফার প্রাইসে কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। যেটা দেখিয়েছিলাম ওটা 44 সাইজ ছিল, এটা আরও একটি কালার দেখতে পাচ্ছেন, এটার সাইজ হচ্ছে 46। হ্যাঁ, 46 আছে। সো যারা 46 নিতে চান, যারা 44 46 পরেন, তো 42ও পরেন, তারা কিন্তু এটা নিয়ে পড়তে পারবেন। খুবই চমৎকার, প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর করে বানানো আছে, ফিনিশিং কোয়ালিটি খুবই ভালো। হ্যাঁ, মার্কেটে এসে যদি খোঁজাখুঁজি করেন 850 টাকায় আমাকে দেন জমজম ভালো কোয়ালিটিগুলো, কেউ কিন্তু দিতে পারবে না। হ্যাঁ, সো সুতরাং কখনই পাবেন না এই দামে, শুধু আমরাই দিচ্ছি একটা অফার প্রাইসে, অল্প কিছু আছে এজন্য এই ভিডিও আমাদের কাছে আর পাবেন না। সো যেটা যারা দেখবেন যে ভিডিও, এটা মানে একবারের জন্য। হ্যাঁ, এই যে দেখেন এটাও খুবই সুন্দর একটি কালার, খুবই সুন্দর একটি ডিজাইন। 850 টাকা দিয়ে দিচ্ছি আমরা, বলতে পারেন এক ধরনের লসে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে খুবই সুন্দর একটি কালার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালারই সুন্দর। সো যার যে কালার ভালো লাগে নিয়ে নেবেন। এই দেখেন সালোয়ার আছে, সালোয়ারগুলো এক কালারের মধ্যে ফ্রি সাইজ। সালোয়ার ভাই একটা সালোয়ার টেনে টুনে দেখায় দেন তো, অনেকে ভাববে যে মানে সালোয়ারগুলো ইয়ে সালোয়ার। হ্যাঁ, এগুলো ফ্রি সাইজের সালোয়ার আছে, ফ্রি সাইজ সালোয়ার আছে। যারা হেলদি আছেন তাদেরও অনায়াসে হয়ে যাবে, যারা স্লিম আছেন তাদেরও হয়ে যাবে।
খুবই চমৎকার এই কালেকশনগুলো, মানে একদম লস প্রাইজে দিয়ে দিচ্ছে 850 টাকায়। সাইজ ওরকম অ্যাভেলেবেল নাই, আর ড্রেসও অ্যাভেলেবেল নাই, এক পিস দুই পিস করে আছে। সো যারা ভাগ্যবান আছেন, যার ভাগ্যে আছে আর কি, নিয়ে নিতে পারেন। 42 আছে এটা। সো এটাও যাদের ভালো লাগবে স্ক্রিনশটটা রেখে দেন। খুবই চমৎকার এই কালেকশনগুলো। এটাও আছে 42 সাইজ, এটা আবার মনে হয় 4-5 পিস আছে। এটাও খুবই সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, খুবই চমৎকারভাবে ডিজাইন করা আছে। প্রত্যেকটা ড্রেস খুব চমৎকার লেভেলের ডিজাইন করা আছে। সামনে থেকে দেখাই, সামনে থেকে দেখলে বুঝতে পারবেন কাপড়গুলো কেমন। আর হচ্ছে লেস দিয়ে ডিজাইন করা আছে প্রত্যেকটা ড্রেসে, নিচে এবং সালোয়ারে, জামায়। খুবই সুন্দর এই কালেকশনগুলো। সুতি কাপড় সবসময় পরার জন্য যারা নিতে চান নিয়ে নিতে পারেন। কিন্তু 42 সাইজ আছে, 4-5 পিস আছে। এটাও 850 টাকা দিয়ে দিচ্ছি। ওকে ভিউয়ার্স, দেখিয়ে দিলাম সুন্দর সুন্দর কালেকশন। সো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।